আশি হাজার টাকা এই জোড়া কেনা তিন মাস আগে, তিন মাসের মধ্যে দেখেন এই বাছুরের দাম আছে এখন পঞ্চাশ হাজার টাকা আর আশি হাজার টাকা দাম আছে বড়টার। এই কুরবানিতে সামনে যে দুই হাজার পঁচিশের কুরবানি, এই কুরবানি যদি বিক্রি করে, এই দেখেন আশি হাজার টাকা দাম আছে কি নাই আপনারাই জানেন। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল গোস্ত আনছে এবং মাংস ধরছে গরুটার গায়ে। এখন এইটা যদি আশি হাজার টাকায় বিক্রি করে, বাছুরটা পঞ্চাশ হাজার টাকা একেবারে কিন্তু পঞ্চাশ হাজার টাকার যায় বাছুরটা থাইকে যাইতেছে। তো অনেকে চিন্তা করি যে ভাই গরুর খামার কিন্তু করলে বড় বড় গরু দিয়ে করতে হবে না। আজকের এমন কিছু সিস্টেম শেয়ার করবো যে আপনারা কোয়ালিটিফুল বাছুর কিভাবে তৈরি করবেন এবং কোয়ালিটিফুল বাছুর দিয়ে খামার কিভাবে করবেন, বা তিন মাস চার মাসের মধ্যে ওই কোয়ালিটিফুল বাছুর গরু দিয়ে আপনারা ভালো করে টাকা ইনকাম করতে পারবেন, এ টু জেড আলোচনা করবো। এবং আপনাদের কিভাবে কোয়ালিটিফুল বাছুর তৈরি করবেন এবং আপনারা কিভাবে লালন পালন করবেন, কি খাবার খাওয়াবেন, কি রকমের বীজ দিবেন, এ টু জেড আলোচনা করবো। সাথে থাকুন, ধৈর্য ধরে ফুল ভিডিও দেখুন। আশা করি আজকের ভিডিও দেখার পরে আপনাদের খামার সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে যে কত কম টাকায় খামার করা যায় এবং বেশি পরিমাণে টাকা লাভ করা যায়। এই জন্য আলাদা কোনো ঘাস লাগে না, আলাদা কোনো জায়গা লাগে না এবং বেশি পরিমাণে টাকাও লাগে না। গরু কিছুই যদি না বোঝেন তাও আপনি এভাবে ইনকাম চাইলে করতে পারবেন। মানুষ করতেছে, আপনিও করতে পারবেন এবং যে কোনো কাজের পাশাপাশি করতে পারবেন। যাই হোক, মূল কথায় আসি। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, ধৈর্য ধরে ফুল ভিডিও দেখবেন। আশা করি যে আজকে সময়টা বিফলে যাবে না। দেখেন এইটা আমি আজকের একে একে প্রতিটা গরু দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে বাছুরটা, এই বাছুরটা এবং এই গাভীটা কেনা ছিল আপনার আশি হাজার টাকায় তিন মাস আগে। এখন বর্তমানে কুরবানিতে এই গরুটার দাম আছে আশি হাজার এবং বাছুরটা দেখেন কত সুন্দর, দেখেন গরুটার মাংস ধরছে গায়ে, আশি হাজার টাকায় বিক্রি করা যাবে অনায়াসে। এবং এই যে কোয়ালিটির বাছুর বর্তমানে দাম আছে পঞ্চাশ হাজার টাকা। কত সুন্দর গরু, সাইকেলের একটি বাছুর। এবং এই বাছুর যদি বর্তমানে বিক্রি না করে, সামনের কুরবানি পর্যন্ত রাখে, দুই হাজার ছাব্বিশ সালের কুরবানি পর্যন্ত রাখে, তাহলে দেখা যাবে কি যে এই বাছুর এক লাখ এবং এক লাখ বিশ হাজার টাকা অনায়াসে দাম হবে, কিন্তু চাইলে বিক্রি করা সম্ভব। ধরেন আপনাদের কাছে চার লাখ টাকা আছে, অনেকের কাছে চার লাখ টাকা আছে, চারটা গরু কেনার টাকা আপনার কাছে আছে আশি হাজার টাকা করে ধরছি, তাও যে আশি হাজার টাকা, আশি হাজার লাগে না ভাই। আপনার জায়গা ক্ষেত্রে দেখা যায় অনেক জায়গায় দাম কম বেশি থাকে। এখন এই রকমের বাছুর আপনারা কোন গরু কিনলে কম টাকার মধ্যে এরকমের বাছুর পাবেন এবং কিভাবে তৈরি করবেন এবং কি খাবার খাওয়াবেন, আগে বলবো যে কি খাবারের মাধ্যমে বাছুর গরুগুলো গ্রোথটা ঠিক রাখবেন, তারপরে বলবো যে কোন কোয়ালিটির আপনারা গরুগুলো কিনবেন এবং কিভাবে তৈরি করবেন। যাই হোক প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা শুধু বাছুরগুলো দুধের উপর নির্ভর করে থাকবেন না। যখন ওরা খাবার ধরবে তখন কি করবেন, দুধের পাশাপাশি ওদের অল্প অল্প ফিড খাওয়ানোর চেষ্টা করবেন, অল্প অল্প অভ্যাস করবেন। যে ফিডটা আছে গরুর জন্য, যে ফিডটা আছে ওটা অভ্যাস করলে দেখা যায় যে ওদের গ্রোথটা ভালো থাকবে এবং অল্পতে দেখা যায় যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সমস্যা হবে না। তারপরে আসি যে আপনারা কোন কোয়ালিটির গরুগুলো কিনবেন এবং কম টাকায় কিভাবে কিনবেন এবং বাছুর তৈরি করবেন। দেখেন এই যে গরুগুলো আছে, দেখেন কিন্তু প্রত্যেকটা কিন্তু বেশি বড় বড়ি না, যে এমন আহামরি বড় বড়ি লাগবে এমন না, কিন্তু আপনি কিন্তু দেখা যায় যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা একটা বড়ি কিনবেন তাই এনাফ। তো এখন বর্তমানে দেখা যায় বৈশাখ মাস, এখন বৈশাখ মাসে কিন্তু প্রতিটা গরু কিন্তু গাভিন হয়, তখন গাভিনের সময় যে বৈশাখ মাসে গরু গাভিন হবেই হবে।
এখন আপনি যদি বৈশাখের আগে গরু কিনতে পারেন তাহলে গরুটা যখন আপনার খামারে এসে গাভিন হবে তখন কি করতে পারবেন, তখন ওখানে কৃত্রিম বীজ দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া কিন্তু গাভিন বারো মাসে গরু হয়, ভালো খাবার দেবেন, শুকনো গরু নেবেন, গাভিন হবে না। ভালো যখন খাবার পড়বে ওর পেটে তখন কিন্তু এমনিতেই গরু গাভিন হয়ে যাবে। একটা শুকনো গরু নিছেন খামারে, দেখা যায় দুই তিন মাস খাবার দিচ্ছেন ভালো, ওর ভালো একটা শরীরে একটা এনার্জি আসে, তখন কিন্তু গাভিন হয়ে যাবে। তখন আপনি যদি একটা ষাঁড় গরু দিয়ে বীজ দেন তাহলে কিন্তু সারা বছর আপনার পস্তাতে হবে। আপনার কি করতে হবে, আপনি একটা ডাক্তার ডাকবেন, হয় আপনার দুই চারশো টাকা বেশি যাক সমস্যা নয়, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা যাক। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি যে এই যে এক হাজার বা দুই হাজার টাকা আপনাদের খরচা হবে, এটার ফলটা পাবেন আপনারা ছয় মাস বা এক বছর পরে, কিন্তু তখন বুঝতে পারবেন যে আপনাদের কত পরিমাণ লাভ হয়েছে, তিন গুণ লাভ করা সম্ভব। এখন যদি আপনি মনে করেন যে না আমার এক হাজার টাকা বা দুই হাজার টাকা অনেক কিছু, আমি এখানে কৃত্রিম বীজ দিব না, আমি ষাঁড় গরু দিয়ে ওখানে বীজ দেবো, তাহলে আপনার সারা বছর পালার পর একটা বাছুর গরু আপনার ভালো গরু আসবে না, ওই গরুটাকে আপনি বিক্রি করতে পারবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আর কোনখানে রইলো আপনার ছয় মাসে একটা বাছুর পঞ্চাশ ষাট হাজার টাকা, আর কোনখানে তিরিশ হাজার টাকা, অর্ধেক লাভ। তো আপনারা যদি কষ্ট হয় তাও কৃত্রিম বীজ দেওয়ার চেষ্টা করবেন এবং আহামরি বড় বড়ি কিনতে হবে না। আপনারা দেখা যায় যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে বড়ি কিনবেন, তার সে যে কোনো ধরনের সাহিল হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া সম্ভব। এই যে একটা গরু দেখেন, এই এটা কিন্তু ফ্রিজিয়ান না, অনেকে মনে করেন ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ান গরুর ক্রস ছিল, সেখানে বীজ দিছে বা দেখা যায় সাহিয়াল গরুতে ফ্রিজিয়ানের বীজ দিয়ে এই বাচ্চা তৈরি করছে, করা সম্ভব। তো আপনারা যারা জানেন না তারা খোঁজ দিবেন যে ক্রস কিভাবে তৈরি করে, ক্রস গরুগুলো তৈরি করলে সেই গরুগুলো কিন্তু দুধও ভালো হয় এবং গ্রোথও ভালো হয়। আপনারা এই বিষয়ে ভালো করে যাচাই বাছাই করে চাইলে করতে পারেন। এই জন্য আপনারা আহামরি বড় বডি কিনতে হবে না, মোটামুটি কোয়ালিটির বডি কিনলে হবে। তারপর আসি যে আপনাদের কাছে টাকা আছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ, তারা কি করবেন? তারা এমন দেখবেন যে হাটে যাওয়ার পরে শুকনো গরু আছে, শুকনো গরুর সাথে ভালো গ্রোথওয়ালা বাছুর আছে, গরুও শুকনো বাছুরও শুকনো। ওই যে আগে প্রথমে যে গরুটা আপনাদের দেখাইছি যে সাইয়ালের বাছুর কিন্তু শুকনো ছিল এবং গরু শুকনো ছিল, এখন আশি হাজার টাকায় জোড়া আনছে, এখন গরুটার দাম আছে আশি হাজার টাকা এবং বাছুরটার দাম আছে পঞ্চাশ হাজার টাকা, তিন মাসের ব্যবধানে। তো আপনারা বুঝে বুঝে যদি ভালো গ্রোথওয়ালা গরু এবং বাছুর কিনতে পারেন শুকনো, ষাট সত্তর আশি হাজার টাকা এক লাখ টাকা কেনেন তাও লস। দেখেন এই যে গরুগুলো আপনাদের দেখা যাচ্ছে, এই গরুগুলো আমি কিনছি কুরবানির জন্য। অনেকে বলেন ভাই কুরবানির জন্য তো মানুষ ষাঁড় গরু পালে, আপনি এগুলো পালেন কেন? আমি এর আগে ভিডিওতে বলছি যে ব্যাপক পরিমাণে চাহিদা থাকে, এই দেখা যায় হাড্ডিসারগুলো যে গাই গরুগুলো আছে, এই গরুগুলো কিন্তু গোস্ত ভালো হয়, দামে কম, এই জন্য ব্যাপক পরিমাণে চাহিদা। মানুষ আমার বাসা থেকে বর্তমানে কুরবানির বাকি আছে আর দশ থেকে বারো দিন, কিন্তু বর্তমানে বুকিং হয়ে গেছে। তো এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু আমার খামারে থেকে কিন্তু ডাকছে, আমি কিন্তু বীজ দিনে চাইলে কৃত্রিম বীজ দিতে পারতাম, আমি টার্গেট করছি এটা কুরবানিতে বিক্রি করবো, এই জন্য বীজ দিনে। তো যারা মনে করেন যে না বীজ দেবো এবং খামারে বাচ্চা তৈরি করবো, করতে পারবেন। এই যে গরুটা দেখেন, এটা কি আহামরি বড় একটা বডি, কত ছোট, ছয় ছোট একটা বডি, কিন্তু কত সুন্দর একটা বাচ্চা তৈরি করছে। একটা কথা আপনাদের বলে রাখি, এই যে বাচ্চাটা দেখতেছেন এটা কিন্তু কৃত্রিম বীজ দেওয়া না, এটা কিন্তু আপনার গরু থেকে তারপর বীজ দেওয়া, যে ষাঁড় গরু থেকে।
তাতে যদি এত সুন্দর কোয়ালিটির বাচ্চা তৈরি করা যায়, আপনার যদি চারটা পাঁচটা গরু কেনার টাকা থাকে, আপনি যদি কৃত্রিম বীজ দিয়ে শুধু ফালাই রাখেন খামারে, যে না এক বছরের প্রজেক্টে আমি ফালাই রাখছি খামারে, চারটা পাঁচটা গরু কিনে ফালাই রাখবেন, ছয় মাসের বাচ্চা তৈরি করবেন কৃত্রিম বীজ দিয়ে, সাইয়েল বা অন্য জাতের দেখা যায় যে আপনার ক্রোজের বাচ্চা তৈরি করবেন, ছয় মাস পর বিক্রি করে দিবেন, তাও এক একটা বাচ্চা আপনারা পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করা সম্ভব যদি এরকমের গ্রোথ আসে। তো আপনারা শুধু এইভাবে প্রসেসিং করেও ইনকাম করতে পারেন। খামার যে একভাবে করতে হবে এর কোনো কথা নাই, খামার বিভিন্নভাবে করা যায়। সুন্দর চার পাঁচটা এরকম কোয়ালিটিফুল গরু কেনার চেষ্টা করবেন এবং বীজ দেবেন, বাচ্চা তৈরি করবেন, বিক্রি করবেন। যদি মনে করেন না আমি খামার বড় করবো, খামারের বাচ্চাগুলো রেখে দেবেন, পরের বছর কুরবানিতে বা থেকে খামার বড় করবেন, সবভাবে করা সম্ভব ভাই, সব মন মানসিকতা। টাকা কম আছে চিন্তা করেন আমি খামার করতে পারবো না, কেন করতে পারবেন না? কমে কম টাকায় ভালোভাবে খামার করা যায় চাইলে, সেই সিস্টেমটা আপনাকে জানতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটি লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি চেষ্টা করব যতটুকু জানি আপনাদের উপকার করার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।